মার্কেটের চেয়েও মিনিমাম আজকে 1 লক্ষ টাকা কমে পাওয়ার সুযোগ। 15 মডেলের এক্সিও জি প্যাকেজের গাড়ি,
ঢাকা সিটিতে মাইলেজটা পাবেন আপনি 15 থেকে 18।
বৃহস্পতিবারের পেপারসটা নতুন করা হয়েছে, তার মানে 1 বছর 2 বছর পেপারস নতুন আপডেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফুল ফুল, একদম original. Headlight, grill, fog light যা আছে গাড়ির সাথে অরিজিনাল আছে।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা অসাধারণ একটা টয়োটা এক্সিও নিউ শেপের গাড়ি দেখাবো, 2015 মডেলের জি প্যাকেজের গাড়ি এবং কি অরিজিনালি জি প্যাকেজের গাড়ি, মার্কেটের চেয়েও মিনিমাম আজকে 1 লক্ষ টাকা কমে পাওয়ার সুযোগ। আর সামনে মোস্তফা ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোস্তফা ভাই মূলত ডিসিশন নিচ্ছে, যেহেতু ব্যবসা বাণিজ্য বর্তমানে আপনারা জানেন যে গাড়ির বাজার কেমন যাচ্ছে। সো ভাই চাচ্ছিল যে আজকে মানে কিনা দামে গাড়ি সেল করে দিবে, প্রফিট একেবারেই নাই বললেই চলে। আমরা যে দামটা দিব ইনশাল্লাহ আপনারা দাম শুনলে ভাই অবাক হবেন। 2015 মডেলের এক্সিও জি প্যাকেজের গাড়ি, আমরা অনেক গাড়ি ভিডিও করছিলাম, আপনার প্রায় যে রেটে আগে ভিডিও দিছিলাম ওই রেটের থেকেও আজকে মিনিমাম আপনারা 1 থেকে 1.5 লক্ষ টাকা কমে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা শেষে গিয়ে গাড়ির প্রাইসটা বলে দিব। এটা 2015 মডেলের গাড়ি, 15 নিউ শেপ এক্সিও হাইব্রিড গাড়ি, জি প্যাকেজের গাড়ি। ভাইয়া চলুন আমরা একটু গাড়িটা বিস্তারিত দেখাই ভাইয়া। আর আমরা সামনে থেকে গাড়িটা স্টার্ট করি। সামনের হেডলাইটগুলো দেখেন, প্রজেকশন হেডলাইট।
সব কিছু অরিজিনাল, এগুলো যা আছে সব original. Headlight, grill, fog light যা আছে, যে নাম্বার প্লেট, এগুলো যা আছে গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
গাড়ির কোনো রেজিস্ট্রেশন 2019 নভেম্বরে।
19শে নভেম্বর। I mean আপনারা 2020-এ বলতে পারেন। তাহলে গাড়িটা অন রোড ছিল মাত্র 4 বছর।
হ্যাঁ বেশ,
আর গাড়ির কালারটা কি ভাই অরিজিনাল কালার?
Original colour.
আচ্ছা আচ্ছা, আমরা একটু আগে সাইডটা একটু ঘুরিয়ে দেখাই, গাড়িতে কোনো ধরনের কি হিটিং হিস্ট্রি আছে কিনা ভাই?
চাকাগুলো নতুন চাকা, চারোটা চাকা নতুন আছে, একবার নতুন চাকা, চারোটা চাকা, চারোটা চাকা নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন।
আর গাড়িতে কি কোনো ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা?
না না কিচ্ছু নাই, শুধু একটা স্পট আছে, আমি দেখা দিচ্ছি।
এরকম
এই আমার ব্যাকলাইটটা একটু একটু ফাটা আছে, এটা চাইলে আমি চেঞ্জ করে দেবো।
একটু ফাট আছে, মানে ফুল গাড়িতে একটু মাত্র আপনারা দেখেন স্ক্র্যাচ আছে, তাছাড়া আর কোথাও কোনো প্রবলেম নাই। একটু গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা দেখায় দিই।
জি
দেখেন দরজার প্যাডগুলো কত নিট অ্যান্ড ক্লিন দেখেন। আর এটাতে নিউ শেপের allion প্রিমিয়াম সিট কভারটা লাগানো আছে, খুবই দামি সিট কভার কিন্তু।
হ্যাঁ, নতুন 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 দামি সেট কভার। হ্যাঁ,
আচ্ছা, আর দেখেন সফট টাচ এসি, পুশ স্টার্ট এবং কি স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল।
এটা 25টা সবটা বেশি।
একটা এক্সিও জি প্যাকেজের মধ্যে যা যা থাকে, যেমন মাঝখানে আমরেস্ট থাকবে, কাপ হোল্ডার সহ সবই আছে।
এই যে আমরেস্ট আছে,
আর এটার বা জেনুইন মাইলেজটাও বলে দিচ্ছি, একটু ওয়েট। এই তো আমরেস্টটা দেখাই। ওয়াও, মানে ফুলি টিপটপ কন্ডিশন আছে গাড়ি। জাস্ট একটু ফ্রেশনেসটা দেখেন, দরজার প্যাডগুলো দেখেন। গাড়িটার মাইলেজও কিন্তু কম ভাই, জেনুইন মাইলেজ কত এই পর্যন্ত?
ধর মাইলেজটা জেনুইন হলো 55,000 কিলো, 55,000 কিলো।
55।
হ্যাঁ, টোটাল মাইলেজ।
আচ্ছা, টোটাল মাইলেজ 55,000।
জাপানতে আছে 15 না 25 জানি, হ্যাঁ, আর বাকি চালাইছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা গাড়ির সাথে অরিজিনাল গ্লাস পাচ্ছেন, এমনকি যে হিটিং সেন্সরগুলো থাকে গাড়িতে।
অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
আর আরেকটা বিষয় হচ্ছে এটাতে কিন্তু আপনারা অটোমেটিক ব্রেকিং সেন্সরও পাচ্ছেন, যেটা কিনা অনেক 15-16-র অনেক এক্সিও গাড়িতে পাবেন না।
হ্যাঁ, এই যে দরজাগুলো দেন কত সুন্দর, এই যে এই বিটগুলো কিন্তু অরিজিনাল, এগুলো অরিজিনাল বিট, এটা জি গ্রেডের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এস থাকলে থাকবো কালো, এটা জি।
আচ্ছা আচ্ছা, এটা জি গ্রেড, এই জন্য আপনারা যে নিকেল বিটগুলো দেখেন, আর এক্স গ্রেড হলে কিন্তু আপনার এই বিটগুলো থাকতো না, কালো থাকতো, রাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, থাকবে কালো, কালো। হ্যাঁ, আর ভিতরে সিটটা তো দেখলেন কত সুন্দর একটা সিট কভার।
আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই, যেহেতু হাইব্রিড গাড়ি এটা মাইলেজ কেমন পাওয়া যাবে ভাই?
মাইলেজ এটা ঢাকা সিটি, এই ব্যাগটা রাখো, ঢাকা সিটিতে মাইলেজটা পাবেন আপনি 15 থেকে 18, লংয়ে 20-এর উপর পাবেন।
18 কিলো। আচ্ছা, আর ভাইয়ের শোরুমটা কিন্তু সামনেই দেখেন, আমরা কিন্তু কার্স কিংডম ভাইয়ের শোরুম, আমরা শোরুমের সামনে রেখে মূলত গাড়িটা দেখাচ্ছি।
এই যে ভিতরে ভিতরে একদম ক্লিন, প্রচুর জায়গা, যাতে এটা মালামাল ক্যারি করা যায় সেই সম্বন্ধ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর এই বিটগুলো দেখেন, কর্নারগুলো দেখবেন,
সম্পূর্ণ অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল।
গাড়িতে কি কোনো টাচ আপের কাজ হয়েছে কিনা?
টাচ আপ টুকটাক দুটো বাম্পার আগে পিছিয়ে একটু হয়, এইটুকুই
আচ্ছা আচ্ছা, এগুলো অবশ্যই, এগুলো জাপান থেকে রিকন্ডিশন গাড়ি আনলেও হয়, রাইট।
আসলেও এটা হয়, এটা কোনো ম্যাটার না।
ওকে, আমরা এই পাশের গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা গাড়ির সাথে অরিজিনাল গ্লাস পাচ্ছেন। আর যেটা কথা বলছিলাম দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট, 15 মডেলের গাড়ি, স্টিয়ারিং, ক্রুজ control, soft touch.
এই যে মাইলেজটা আছে, এই যে মাইলেজটা অরিজিনাল, মাইলেজ এখন টেম্পারিং করা হয়নি।
আর মাইলেজটা দেখেন, জেনুইন মাইলেজ আপনার 55,066 কিলোমিটার অনলি।
হ্যাঁ,
আর এটা সিট কভারগুলো দেখেন, নতুন সিট কভার।
এই যে ভিতরে ভিতরে এইগুলা নিকেল, এটা জি না থাকলে নিকেল থাকবে না।
আচ্ছা আচ্ছা, রাইট। এবং কি এসি প্যানেলগুলোতে দেখেন নিকেল।
হ্যাঁ, নিকেল আছে, ওখানে নিকেল আছে, টাচ এসি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল্টিমিডিয়া কন্ট্রোল কোচ, এবং সিট কভার এখন অনেক দামি,
আচ্ছা, রাইট। এই বর্তমান সিট কভারগুলোর মধ্যে এটাই কিন্তু সর্বোচ্চ দামি সিট কভার, যেটা কিনা allion প্রিমিয়াম নিউ শেপের গাড়িগুলোতে অরিজিনালি ফিটিং আসে।
সর্বোচ্চ দামি। হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখায় দিই।
এই যে অরিজিনাল হিট প্রুফটা আছে, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি,
আচ্ছা, গাড়ি আপনার ব্যাটারি হেলথটা কেমন আছে ভাই, কিংবা ব্রেক বুস্টার?
ব্যাটারি ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
তারপরও যেহেতু একটা হাইব্রিড গাড়ি ক্রয় করছেন, অবশ্যই আপনারা যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেবেন।
যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়,
আর মোস্তফা ভাই কিন্তু অনেক পুরাতন একজন ব্যবসায়ী, অনেক পুরাতন, ঢাকা সিটির মধ্যে এমন কোনো জায়গা না যে মোস্তফা ভাইকে চিনে না।
অনেক অনেক
সো অনেক পুরাতন, এমনকি ডবকলার অনেক পুরাতন, প্রথম সারির আপনার মেম্বার।
ফাউন্ডার মেম্বারশিপ।
আর দেখেন প্রত্যেকটা গাড়ির টায়ার একেবারে নতুন টায়ার, মানে আপনাকে নিয়ে যে কোনো টায়ার চেঞ্জ করতে হবে এমনও না, শুধু গাড়িটা আপনি ওয়াশ পলিশ বাইরে করে দিবে, আর কিচ্ছু করতে হবে না, নিয়ে শুধু গাড়িটা চালাবেন।
না, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না,
ওকে, আর এটা পেপারসের কি অবস্থা ভাই? পেপারস কতদিন আছে?
পেপার ফুল আপলোড আছে।
Full update,
একদম এক বছর বৃহস্পতিবারে,
মানে গত বৃহস্পতিবারে পেপারসটা নতুন করা হয়েছে, তার মানে 1 বছর 2 বছর পেপারস নতুন আপডেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফুল, ফুল, একদম ফুল, ফুল পাবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইসটা আজকে কোনো দামাদামি করবো না, এটা প্রাইসটা আমাদের একদম একদম।
ভিডিও শুরুতে বলছিলাম 1 থেকে 1.5 লাখ টাকা কমে কেনার সুযোগ,
হ্যাঁ, না মার্কেট তো অবশ্যই একটা ক্রেতা তো গাড়ি কিনতে হলে মার্কেট দেখে, হ্যাঁ, 2-4 টাকা দেখে, দেখার পরে এটা কম্পেয়ার করবে যে আমার এই গাড়িটার সাথে ওই গাড়িটা কম্পেয়ার করি।
অবশ্যই যাচাই করবেন।
এটা 25 টাকা গাড়ি, এটা তো নতুনও এমনিও 2 লাখ টাকা দাম বেশি।
আচ্ছা আচ্ছা, মানে এক্স প্যাকেজ থেকে আপনার জি প্যাকেজ এমনিতেও 2 লাখ টাকা দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা দাম বেশি এবং সেকেন্ডও দাম বেশি। তো সেক্ষেত্রে আমি আজকে এই এক্সপ্রেসের দামই দেবো।
আচ্ছা,
এটা ফিক্সড প্রাইস বলছে আজকে আমি 17,20,000 টাকা
17,20,000 টাকা ফিক্সড রেট।
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই।
ওকে, আর আপনারা জানেন 15-র গাড়ি, আপনার 15-র হাইব্রিড এক্সিও জি প্যাকেজের গাড়িগুলো আমরা যখনই ভিডিও করি 18.5, 19 এই রেটের মধ্যে থাকে।
হ্যাঁ,
তো আজকে 17,20,000 টাকা কেনার সুযোগ।
বা গাড়িটা একটু এসে দেখেন, যারা নতুন গাড়ি কেনার কথা ভাবছেন বা স্টক, এই গাড়িটা একটু চালান, আসেন 2, 4, 10 কিলো 15 কিলো 20 কিলো চালান, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ।
তারা দেখুক ইনশাল্লাহ।
মোস্তফা ভাই, আপনার গাড়িটা কোথায় আসলে দেখতে পারবেন? কি অ্যাড্রেসটা বলে দেন শোরুমের।
আমার গাড়িটা এই বনানী 2 নম্বর রোড 2/3, হ্যাঁ এই যে কার কিন্ডো, এখানে আসলেই গাড়ি দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়ের শোরুম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ
বনানী চেয়ারম্যান বাড়ি 2/2 3, 2/3 11 নম্বর প্লট, এখানে আসলেই গাড়িগুলো দেখতে পাবেন
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা একটু শেয়ার করবেন। আর যদি আপনি এক্সিও গাড়ি কেনার কথা ভাবেন, এই গাড়িটা একটু এসে দেখেন, ফিজিক্যালি এসে একটু টেস্ট ড্রাইভ দেন, ভিডিও থেকেও ভালো কিছু পাবেন, অন্তত এতটুকু বলতে পারি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।